আপনি বাইরে আপনি যে কোনো একজন থাকবেন, কে থাকবেন ভেতরে?
আপনি চলে আসুন, মাকে থাকতে দিন। মা কে আছে? মা কে আছে বাচ্চার? আপনি থাকেন, বাদ বাকি সব বাইরে চলে যাচ্ছে। সমস্যা কবে থেকে হচ্ছে? সমস্যা কবে থেকে হচ্ছে?
সমস্যাই দিন পনেরো।
দিন পনেরো হচ্ছে। নাম কি আছে বাচ্চার?
সাক্ষী মাঝি।
সাক্ষী মাঝির বয়স কত?
আট বছর এক মাস।
আট বছর এক মাস। জিজ্ঞাসা করো মা তারাকে, জিজ্ঞাসা করো। সাক্ষী মাঝি আট বছর এক মাস।
ক্ষতি করা হচ্ছে ওকে, বাবার বাড়ির তরফ থেকে প্রেত চালনা করে পাঠানো হচ্ছে।
কটা প্রেত আছে?
দুটো প্রেত আছে।
দুটো প্রেত আছে। কতদিন আগে পাঠানো হয়েছে?
তিন মাস আগে।
তিন মাস আগে। লাস্ট ক্ষতি কবে করেছে?
এই অমাবস্যাতে।
এই কৌশিকী অমাবস্যাতে শ্মশানকালীর সাধনা করে।
শ্মশানকালী সাধনা করে।
কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে ক্ষতি করেছে।
পাঁচ হাজার।
ধরো
দাঁড়াও,
আপনি ওকে ছাড়েন, ওইদিকে চলে যান, ওইখানে চলে
ওকে নিচে বসিয়ে দিন।
আপনি ওই পিছনে কোনায় গিয়ে
যান।
বসো, নিচে বসো।
বসুন, একদম সেটে যাবেন আপনি, কিছু কোনো ভয় নেই।
আমার চোখে দিয়ে দেখাও। আপনি ঘাবড়াবেন না, ঠিক আছে? কি নাম তোর? ঠিক আছে। এরকম কি বাড়িতে হচ্ছে? অন্য জায়গায় দেখিয়েছেন? অন্য জায়গায় দেখিয়েছেন? সেখান থেকে কিছু কিছু করতে পারছেন না, তাই তো? ও ও ও ও ও ও ও তো কি জন্য পাঠিয়েছে? বস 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 বস। বাপ্পা মাঝিকে কে বাপ্পা মাঝি পাঠিয়েছে তোকে? তোর নাম বাপ্পা মাঝি? হ্যাঁ, তুই কবে মরেছিস? কবে? বসো বাবু, উঠে বসো বাবু। তোমার কি কি সমস্যা হচ্ছে বাবা? কি হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
আমার কি হচ্ছে, আমার কাল থেকেই এই এই জায়গাটা ফিলিংস হচ্ছিল যে আমার পেটে মারছে, এইখানটা মারছে, আমাকে টেনে নিয়ে যাচ্ছে আর নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, টেনে নিয়ে যাচ্ছে, এরকম ফিলিংস হচ্ছে। আচ্ছা, এটা কবে থেকে হচ্ছে তোমার?
এটা আমার কাল থেকেই শুরু হয়েছে।
আর এই যে তুমি অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছ, চেঁচাচ্ছ, এগুলো মনে থাকছে তোমার না মনে থাকছে না কিছু? মনে থাকছে? মনে থাকছে না থাকছে না?
অন্য জায়গা থেকে কিছু করিয়েছেন, মানে কিছু দিয়েছেন ওকে? করানো হয়েছে কিছু?
তাবিজ দিয়েছিল, ডাক্তার খুলে দিতে বলেছিল।
ডাক্তার খুলে দিতে বলেছে। ডাক্তার কি বলেছে? Psychological problem. হ্যাঁ, আর কোন ডাক্তারকে দেখিয়েছেন?
সাইকো প্রবলেম।
বাবা উঠে বসো। কি নাম, নাম কি আছে মেয়ের?
সাক্ষী মাঝি।
সাক্ষী। ও সাক্ষী, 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 ও সাক্ষী, সাক্ষী, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, তুমি উঠে বসো, উঠে বসো।
ধরো বলি প্রেত আসছে বলছে কি
সাইকোলজিক্যাল প্রবলেম, ডাক্তার সাইকিয়াট্রিস্ট দেখিয়েছেন না সাইকোলজি দেখিয়েছেন?
সাইকিয়াট্রিস্ট মানে গল্প করে করে যেগুলো আর কি বার করে
সাইকিয়াট্রিস্ট দেখিয়েছেন, কাউন্সেলিং করেছে, তাই তো? আচ্ছা, তা বলেছে কি সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে ওর,
ওনাকে আবার অন্য একটা ডাক্তার সাজেস্ট করেছেন ওই ফিজিওথেরাপি কাউন্সিলিং এর জন্য।
কাউন্সেলিং এর জন্য করেছে। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকাও, তুমি ঠিক হয়ে যাবে, একদম সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আমার চোখে দিয়ে তাকাও,
প্রচুর কষ্ট লাগছে বাবা।
ঠিক হয়ে যাবে, আপনি ঘাবড়াবেন।
আমার চোখে দিয়ে তাকিয়ে দেখো, আমার চোখে দিয়ে তাকিয়ে দেখো। बाबा लेके आओ तत्काल वेग के साथ झटका मार के। हाँ, करो करम करो मर्दन करो मेरे बाबा, कृपा करो, दया करो बच्ची के ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। हाँ, प्रेत को पकड़ के लेके आओ, लेके आओ। কি জন্য পাঠানো হয়েছে তোর? কি জন্য পাঠানো হয়েছে? কি জন্য পাঠানো হয়েছে বল, বল।
ওকে শেষ করে দেওয়ার জন্য।
আচ্ছা, তুই কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস? কিভাবে মরেছিস তুই? হ্যাঁ,
লোক ফিট করে আমাকে মেরেছে।
মেরে দিয়েছে। আরে তুই কোথায় থাকতিস? কোথায়, কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস তুই? फिर से लेके आओ बाबा। हाँ, नीचे ना जा पाए, नाभि के नीचे ना जा पाए, ऊपर लेके आओ, मस्तक पर रखो। चल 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 चल। তুই কোথায় থাকতিস? কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস? আমি ভয় পাই না সবে। কোন জায়গায়?
বলবো কেন?
হ্যাঁ, তো মার খাবি তুই? মার খাবি তো? কোথা থেকে ধরলো? কোথা থেকে? তান্ত্রিকে কোথা থেকে ধরেছে তোকে?
শ্মশান থেকে।
শ্মশান থেকে ধরে নিয়েছে তোকে? তোর সাথে আর কেউ আছে?
না।
তুই একাই আছিস? আচ্ছা, তোকে কি বলে মেরে মেরে পাঠিয়েছে তোকে? তোকে মারে তান্ত্রিকে? উপর লেকে আও, ফিরসে লেকে আও। তো বাচ্চার কিছু আছে কিনা জিজ্ঞাসা করো মাকে। বাচ্চার কোনো জিনিস আছে তান্ত্রিকের কাছে?
হ্যাঁ রয়েছে, পোশাক রয়েছে, ফটো রয়েছে,
কি রয়েছে? ফটো রয়েছে, পোশাক রয়েছে। আচ্ছা, চড় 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 চড়।
রোজের ফটো রোজ পাঠানো হয়,
রোজের ফটো রোজ পাঠানো হয়, রোজের ফটো রোজ পাঠানো হচ্ছে তো আপনার মেয়ের। তো সর্ষের মধ্যে ভূত তো আপনাদের বাড়িরই কেউ নিকট লোক, বাবার বাড়ির তরফ থেকে, ওর বাবার বাড়ির তরফ থেকে প্রত্যেক দিনকার ফটো পাঠানো হয় ওর, মানে আজকের ফটো চলে গেছে হয়তো, দেখুন, বুঝতে পারছেন?
আমার শ্বশুরবাড়ি। রোজের।
ঠিক লুকিয়ে ছবি তুলে নেয়,
কিন্তু বাবা আমি তো শ্বশুরবাড়িতে থাকি না, আমি শ্বশুর।
সেটা হতে পারে, কিন্তু ফটো যে করছে সে কিন্তু ফটো পাঠাচ্ছে, ফটো ঠিক পেয়ে যাচ্ছে, রিসেন্ট ফটো পাচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা, ভীষণ।
আমার দিকে তাকাও। চড় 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 চড়।
চড় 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 চড়। ওষুধ চলছে মেয়ের, ঘুমের ওষুধ চলে একটা বলছে বাবা, একটা ঘুমের ওষুধ ওটা বলছে বাবা চলে। কি সমস্যা হচ্ছে এখন? কোনো অসুবিধা হচ্ছে? চড় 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 কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো। চড় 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 প্রেতেই করছে। चढ़ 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 ऊपर करो, बात दिया जाए, हाथ बात दिया जाए, पैर बात दिया जाए। सभी दूतों से निवेदन की एक साथ मार लगाओ, सभी दूतों से निवेदन की एक साथ मार लगाओ प्रेत को। हाँ, एक साथ मार लगाया जाए प्रेत को, मारो एक साथ मार लगाओ, बात दिया जाए प्रेत को, बात दिया जाए, बात दिया जाए प्रेत को। তুই কোথাও পালাতে পারবি না, তুই কোথাও পালাবি, কোথাও পালাবি? বসে যাও, বসে এখানে, বসে এখানে, বসে বসে এখানে, কিচ্ছু হবে না, তুমি ঠিক কোথায় এসছো তো বাবা? চড় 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 चढ़ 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 प्रेत को ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ। चढ़ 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 চড় চড় চড়। কতদিন আগে মরেছিস বল? কতদিন আগে মরেছিস? কতদিন হয়েছে তুই মরেছিস? কতদিন আগে মরেছিস তুই? চলো চড় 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 চড়। কত দুটো দুটো আছে, দুটো আছে, দুটো আছে। একটা জিন আছে, একটা জিন আছে কিনা দেখো তো। একটা জিন আছে, একটা হিন্দু প্রেত আছে, বাপ্পা মাঝি। চড় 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 চড়। তোরা তো গেলি আজকে, তোরা তো খতম শেষ, তোরা আজকে তোদের টিকিট কেটে গেছে একদম। চড় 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 आग लगा दिया जाए, हाँ पेट पे आग लगा दिया जाए, पेट पे आग लगा एकदम। चढ़ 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 आग लगा दी जाए पूरा शरीर में, पूरा शरीर में आग लगा दिया जाए। তোকে কোথা থেকে ধরলো?
আমাকে
কবর থেকে। চড় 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 চড়, হ্যাঁ কবর থেকে ধরেছে তোকে কি রে? চড় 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 চড়। মজা আসছে? মজা লাগছে? মজা লাগছে?
কি মজা?
মজার গজা। গজা খেতে দেয় তোকে? কি খেতে দেয়? না রক্ত খেতে দেয়? কি খেতে দেয় তান্ত্রিকে? কি খেতে দেয় তোকে? না শুধু মার লাগায়, না মার খেতে দেয়?
রক্ত।
হ্যাঁ রক্ত খেতে দেয়। কিসের রক্ত দেয়? পশুর রক্ত না নিজের রক্ত দেয়? ওট উপরে ওঠ। চড় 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 চড়। দেখো কতটা কাটছে দেখো। চড় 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 চড়। হ্যাঁ দুটো একসাথে কাটছে। বাপ কাটবে। চড় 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 চড়। মজা আসছে? হ্যাঁ কি দেখবি, দেখাবি তুই? তুই দেখতে পাবি এবার। আমার চোখে দিয়ে তাকিয়ে দেখ। চোখে কেন কি হচ্ছে? চোখে দিয়ে তাকালে কি হচ্ছে? কি হচ্ছে? চোখে দিয়ে তাকালে কি হচ্ছে? তোর নাম কি? তোর নাম কি?
বললাম তো।
চড় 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 চড়। এরকম কতদিন ধরে চলছে?
এটাই রিসেন্ট পেটে ব্যথা নিয়ে।
আরম্ভটা হওয়াতে ভর্তি করেছিলাম।
আচ্ছা,
সেই থেকে সব টেস্ট হয়ে গেছে, কোনো টেস্টে কোনো কিছু রিপোর্ট ধরা পড়েনি,
কিচ্ছু রিপোর্ট নরমাল বেরোচ্ছে, হালকা ইনফেকশন, ওটা আসতেই পারে।
ইউরিনে হালকা ইনফেকশন ধরা,
ওটা
বুকে ব্যথা মানে বেড থেকে খেয়ে
ও আজকে থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এরপরে দুটো সিটিং দেবেন, নদিন পর নদিন পর, কারণ ওর তত্ত্ব রয়েছে, ইউজ করা জিনিস রয়েছে, ঠিক আছে? ছবি দিয়ে ক্ষতি করা হয়, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। আজ থেকে আরাম লাগবে, হাজিরা বন্ধ হয়ে যাবে, তান্ত্রিকের আমি শক্তি নিয়ে নেবো, ঠিক আছে? আমার চোখে দিয়ে দেখাও। চলো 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 চলো। কি করে মারতে বলেছে তোকে? কি করে মারতে বলেছে বাচ্চাটাকে? কিভাবে মারতে বলেছে? কিভাবে কষ্ট দিয়ে মারতে বলেছে? দেওয়ালে মাথা ঢুকে দেওয়া। আচ্ছা, কে ক্ষতি করছে? বাড়ির তরফ থেকে কে ক্ষতি করছে বল? কে ক্ষতি করছে? ক্ষতি করছে দেখো, ঠিক বলছি কিনা দেখো, একবার ধরে দেখো। চৌড়ি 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 চৌড়ি। এতে আমরা মুখে কিছু বলবো না, আপনারা বুঝে নিতে হবে। এটা মহিলা যুক্ত আছে, মুখে কিছু বলবো না, আপনারা বুঝে নিন। চৌড়ি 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 চৌড়ি। কি জন্য ক্ষতি করছে? কি জন্য ক্ষতি করছে? কেন ক্ষতি করছে? ওরা কি চায়টা কি ওরা এদের কাছ থেকে? টাকা চায়। আচ্ছা, সে কারণে ক্ষতি করছে। চৌড়ি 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 চৌড়ি। যাও, কি হচ্ছে দেখো, লাগছে? লাগছে? লাগলে বলবে আমাকে, হ্যাঁ লাগলে বলবে, তোমার লাগলে বলবে। যা তান্ত্রিককে গিয়ে বল ডাকছে তোকে, যা তো তান্ত্রিককে গিয়ে বল ডাকছে। চলো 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 চলো, দেখো কতটা কেটেছে দেখো, প্রেত কতটা কেটেছে দেখো। চলো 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 চলো। তোকে কোথা থেকে ধরেছে? চলো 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 চলো। তুই কি বাপ্পা বলছিস? তুই बापा को ऊपर लेके आओ, बापा बापा से बात करो बाबा। चलो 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 चलो। কোথায় থাকেন? কোথায় আপনারা? ডোমজুড়ে থাকেন। ভয় পাবেন না, ঠিক হয়ে যাবে মেয়ে। আমাদের এটা রোজকার কাজ। চল, মেজো ভাসুর। আচ্ছা, মেজো ভাসুরের নাম বাপ্পা। চলো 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 চলো। কি হয়েছিল বাপ্পার? অ্যাক্সিডেন্টে মারা গেছিল?
আমরা খবর পেয়েছি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা জানতে পারিনি আসলে মৃত্যুটা কিভাবে হয়েছে।
তো বাড়িতে কথা বলেছেন বাপ্পার সাথে? ওর যখন শরীরে এসেছিল কথা বলেছেন? কথা বলা হয়েছে সব?
ও নিজের মুখ থেকেই সব ব্যক্ত
সব ব্যক্ত করে দিয়েছে। চলো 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 চলো, বাপ্পা को लेके आओ, ऊपर लेके आओ। चलो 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 चलो। बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्र के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए। शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए बाबा। हाँ बाबा, তাহলে কি হচ্ছে তোমার? কি হচ্ছে কিছু বুঝতে পারছো? কি?
হচ্ছে আমার চোখে দিয়ে তাকালে? হুম, হ্যাঁ, চোখে কিছু দেখতে পাচ্ছ তুমি? আমার চোখটা ভালো করে তাকিয়ে থাকো, কি দেখতে পাচ্ছ দেখো তুমি? তান্ত্রিককে দেখতে পাচ্ছ? কেমন দেখতে তান্ত্রিককে? কি ড্রেস পরে আছে দেখো তো, সেরকম দেখতে পাচ্ছ তুমি? ড্রেস পরে আছে, আমার চোখের দিকে তাকালে দেখতে পাচ্ছ তুমি? ও তান্ত্রিককে দেখছে না, অন্য কিছু দেখছো। चलो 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 कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 কি হচ্ছে তোদের? কি হচ্ছে তোদের? কি হচ্ছে তোদের বল? চলো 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 চলো, কতটা কেটেছে দেখো। চলো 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 চলো। ওষুধপত্র বন্ধ করে দেবেন কিন্তু, হ্যাঁ, বাড়িতে ওষুধপত্র খাবেন না আজকের পর থেকে। আমি দেহবন্ধন করে দেবো, আমি বলে দিচ্ছি সবকিছু। বন্ধ রাখবে, সব ওষুধ বন্ধ রাখবে, হ্যাঁ, সব ওষুধ বন্ধ রাখবে, সব ওষুধ বন্ধ। আমার আমার ইয়ে চলবে ধামের, ওর কিচ্ছু হয়নি, ঠিক আছে, ও নর্মালি আছে। চলো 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 চলো, তোরা কি চাইছিস? কি কি চাইছিস সেটা বল। মেয়েটাকে মেরে ফেলতে। আচ্ছা, চলো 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 চলো। তুই কতদিন আগে মরেছিলিস? কতদিন আগে? তোর নাম কি? তোর নাম বল। তোর নাম জিন। কতদিন আগে মরেছিস তুই? কতদিন আগে মরেছিস? হ্যাঁ, চলো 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 চলো, তিন দিন আগে মরেছিস তুই? চলো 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 চলো, দেখো জিনও কাটছে তো একসাথে। চলো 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 চলো। ওম প্রেম কালকে নাম, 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 ওম।